9 মাসে 6 দেশের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। রাবাদার জায়গায় আইপিএলে যাচ্ছেন কি mustafiz? বন্ধুরা, এবারে শুনবেন বিস্তারিত। চলতি বছর বাংলাদেশের জন্য অপেক্ষা করছে ব্যস্ত cricket সূচি। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে এ মাসেই শুরু হচ্ছে নাজমুল হোসেন শান্তদের ব্যস্ততা। এরপর নভেম্বর পর্যন্ত প্রত্যেক মাসেই কোনো না কোনো ম্যাচ খেলবে টাইগাররা। এ মাসে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে 2 ম্যাচের একটি টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। এরপর মে মাসে পাকিস্তানের মাটিতে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে টাইগাররা। জুন সিরিজ খেলতে শ্রীলঙ্কা যাবে নাজমুল হোসেন শান্তর দল। জুলাই মাসে ফিরতি সিরিজ খেলতে বাংলাদেশ আসবে পাকিস্তান। এই সিরিজটিতেও থাকবে শুধু টি-20। 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে দুই দল। আগস্টে সমান 3টি করে ওয়ানডে ও টি-20 খেলতে বাংলাদেশ আসবে ভারত। অক্টোবরে 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসবে ওয়েস্ট ইন্ডিজ। নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ। ঘরের মাঠের এই সিরিজে 2টি টেস্ট, 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলবে টাইগাররা। তথ্যসূত্র ঢাকা পোস্ট 4/4/2025। অপরদিকে আইপিএলে কপাল খুলতে পারে mustafiz-এর। গুজরাট টাইটান্সের বোলিং আক্রমণের অন্যতম ভরসা ছিলেন Kagiso Rabada. South African pacer ব্যক্তিগত কারণে টুর্নামেন্ট থেকে সরে গেছেন 10 দিনের মাথায়। তাতে কপাল খুলতে পারে 3 ক্রিকেটারের মধ্যে একজনের। দলটির ভাবনায় আছেন বাংলাদেশের mustafizur Rahman-ও। দলটির পছন্দের তালিকায় লিটলের পরেই আছেন mustafizur Rahman. 2024 সালের নভেম্বরে নিলামে ফিজ অবিকৃত থেকে যান। আগের মৌসুমে চেন্নাই সুপার কিংসে খেলেছিলেন। 9 ম্যাচে শিকার করেছিলেন 14 উইকেট। বন্ধুরা, তথ্যসূত্র চ্যানেল I online 4/4/2025। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।